সুপ্রিয় ভিউয়ার, অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম।
সুন্দর ছাড়া হয়েছে তিনটি ঘোড়া।
এখানে অংশগ্রহণ করেছে অচিন পাখি, চার ভাই এবং আরমান শাহ। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে এই দৌড়ে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি অসাধারণ সুন্দর একটি দৌড়।
আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে আর বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে আরমান শাহ, আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে চার ভাই। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
আরমান শাহ এবং অচিন পাখির মধ্যে হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি।
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন।
অচিন পাখি ঘোড়া আমরা সবাই দেখেছি অচিন পাখির দৌড়, অসাধারণ সুন্দর দৌড়ে এই অচিন পাখি ঘোড়াটি
তো দেখতে থাকেন ভিউয়ার, এই দৌড়টি শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মানুষ সাবধান, মানুষ সাবধান। ইয়াল্লা, এটা খোলা ফেলাই দিছে রে, ফেলা বেটা যুক্ত কি বেটা।
অচিন পাখি ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আরমান শাহ।
মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি এখন অগ্রগামীর পথে, তার পিছনে রয়েছে আরমান শাহ। মানুষ সাবধান, মানুষ সাবধান। আমরা দেখতে পাচ্ছি অচিন পাখি ঘোড়াটি অনেক অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে আরমান শাহ, তার পিছনে রয়েছে সাইর ভাই। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান।
এ ভাই, আপনারা এখানে কেন?
অচিন পাখি ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে, অনেক পিছনে পড়ে গেল আরমান শাহ ঘোড়াটি। অচিন পাখি শেষ পর্যন্ত বিজয়ের দ্বার প্রান্তে চলে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা।
এর পরবর্তী সাত নম্বর স্থানের ঘোষণা সায়েম রাজা দুলভপুর, মায়ের দোয়া সুজাতপুর, টপ টেন শাখাইতি আর্মি টাইগার হরিবন। মানুষ সাবধান। অচিন পাখি ঘোড়াটি প্রথম স্থান অধিকার করে আসিয়াছে, দ্বিতীয় স্থান আরমান শাহ।
অচিন পাখি ঘোড়াটি বিজয়ী।